গত 27শে মে দুর্গাপুরের বেনাচিতি বিদ্যাসাগর পল্লী থেকে বিয়ের কিছু জিনিস ও টাকা পয়সা চুরি হয়। এরপর বাড়ির মালিক দুর্গাপুরের এ জোন আইসিকে অভিযোগ দায়ের করেন। এরপর দুর্গাপুর এ জোন আইসি তদন্ত শুরু করা কখন 5 তারিখে প্রত্যেকটি জিনিসপত্র, টাকা পয়সা সিজ করে ও দুটি আসামিকে আটক করে নিয়ে আসে এ জোন আইসি পুলিশ স্টেশনে এবং তার জন্য একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয় দুর্গাপুরের এ জোন আইসি। দুর্গাপুর থেকে বিজয় ধরের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
আজকে যেটা আপনারা দেখালেন, এটা কোথায় কি হয়েছে?
এই দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগে 28 তারিখে গত মাসে বেনাচিতি বিদ্যাসাগর পল্লীতে একটি বাড়িতে, বাড়িতে কেউ ছিল না, সেই সময় দিনের বেলায় ভর দুপুরে চোররা ঢুকে, কিছু দুষ্কৃতকারীরা ঢুকে তার বাড়ি থেকে অল্প কিছু গয়না এবং বাসনপত্র এবং অল্প কিছু টাকা যেটা ছিল নিয়ে চলে গেছিল। এবং জানা যায় যে সেই বাড়ির মেয়ের কিছুদিন পরেই তার বিয়ে ছিল। তো এ জোন ফাঁড়ির বড়বাবু রমজুর রহমানের নেতৃত্বে তদন্ত শুরু হয়। দুর্গাপুর থানার বড়বাবু গাইড করে, আমরা গাইড করি এবং কয়েকদিনের মধ্যেই যারা এই চুরিতে অভিযুক্ত ছিল, যুক্ত ছিল, তাদেরকে ধরা হয় এবং বলতে গেলে অলমোস্ট সব যা যা চুরি গেছিল, বেশিরভাগই গয়না, বাসন কোসন, টাকা পয়সা উদ্ধার হয়েছে।
এরা কি দুজনেই ছিল না আর কেউ ছিল?
দুজনেই ছিল, দুজনেই ছিল। তারা তাদের দোষ স্বীকারও করেছে।
যতটা জিনিস চুরি হয়েছিল বা যা যা সবই রিকভারি?
সবই রিকভারি হয়েছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।